আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আমাদের পোশাক ফিটিংসের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আর একটি নতুন টিপস নিয়ে আসলাম আপনাদের সামনে। সো আমরা এই হাফ গেঞ্জি, যেটা এই হাফ টি শার্টটি কেটে কিন্তু আজকে বক্সার গেঞ্জি তৈরি করে দেখাবো। সো আমরা দেখেন এক সাইডে হাত হাতা আমরা কেটে নিয়েছিলাম আগেই। সো এখন আবার আরেকটি হাতা কেটে আপনাদের দেখাবো কিভাবে করতে হয়। কমপক্ষে এক ইঞ্চি কাপড় রেখে কিন্তু এই বাড়তি হাতাটা কিন্তু কেটে নিতে হবে আগে। বক্সার গেঞ্জি তৈরি করার পদ্ধতি আজকের ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন। সো এরপরে আমাদের এই গেঞ্জিটিকে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নেওয়ার পর কিন্তু আমাদের এই দুই সাইডে দুই সাইডের কিছু দূর পরিমাণ সেলাই কিন্তু আমাদের খুলে নিতে হবে বা কেটে নিতে হবে। আপনার এই হাফ টি শার্ট থেকে কিন্তু বক্সার গেঞ্জি কিভাবে তৈরি করে আজকের আমরা এই ভিডিওতে সেটাই দেখাবো। সো এরপরে আমাদের কাজ আছে ফ্যাটলক মেশিনে। সো ফ্যাটলক মেশিনে এসে কিন্তু আমরা যে বাড়তি কাপড় নিয়েছিলাম সেলাই মার্জিন, এই কাপড়টি কিন্তু ভেজিয়ে আমাদের এই ফ্যাটলক মেশিনে ফ্যাটলক করে নিতে হবে। ব্যাস, আমরা কিন্তু এই ফ্যাটলকটি করে নিলাম। দেখেন এই নিয়মে বা এই মাপে আপনারা করে নেবেন। এরপরে আমাদের এই ওভারলক মেশিনে যে দুই সাইডে আমরা খুলে নিয়েছিলাম জয়েন দিয়ে দিতে হবে ওভারলক মেশিনে।
এরপরে আমাদের এই মাথায় কিন্তু টাক দিয়ে দিতে হবে। তারপর আমাদের যে কাজটি করতে হবে, আয়রন দিয়ে কিন্তু অবশ্যই এই সাইডটি ফিনিশিং করে নিতে হবে। সো আমাদের দেখানো নিয়মেই কিন্তু এই হাফ স্লিভ থেকে কিন্তু বক্সার গেঞ্জি তৈরি করে নিতে পারবেন। সো আমরা প্রতিনিয়ত তৈরি পোশাকের সমস্যার সমাধানের ভিডিওই দিয়ে থাকি। সো আমাদের দেখানো নিয়মে আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান আপনি করে নিতে পারেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান আপনি করে নিয়ে যেতে পারেন। সো আমাদের এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। সালামু আলাইকুম।